বাবা, ও বাবা, এই যে খাওয়া দাওয়া করছো? খাওয়া দাওয়া? উঠো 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 উঠো। খাওয়া দাওয়া হয়নি এখনো? ভাত খাও নাই?
সবাইকে আমার প্রণাম।
বাড়ি থেকে কেউ আসেনি বাবা?
আমরা এর আগেও এই বাবার ভিডিও করেছিলাম।
বাড়ি থেকে কেউ নিতে আসে নাই?
আমরা আশাবাদী ছিলাম যে এই বাবার পরিবারটিকে আমরা খুঁজে পাবো, কিন্তু আমরা এখনও এই বাবার পরিবারটিকে খুঁজে পাইনি।
আমরা যে ইস্যু করে গেলাম, কি অবস্থা
বর্তমানে এই বাবা দীর্ঘদিন ধরে রয়েছেন পাঁচ মাইল থেকে মাদারি যাওয়ার রাস্তা রোডের পাশে।
বাবা। এখানেই বসে থাকবা, হ্যাঁ? আমি ভাত নিয়ে আসি, তুমি থাকো, আমি নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ, কোথাও যাবা না, ঠিক আছে? এখানে থাকবা, কোথাও যাবে না, এখানেই থাকবা। হ্যাঁ, আমি যাবো আর আসবো, ঠিক আছে? দাঁড়াও, আগে পরিষ্কার করি। হ্যাঁ, আর তোমার ঘরটা নোংরা হয়ে গেছে, আগে পরিষ্কার করে দিই, তারপরে ভাত দেবো। হ্যাঁ, ভাত আছে, ভাত নিয়ে আসি তোমার জন্য। তুমি এদিকে আসো, আমি এটা পরিষ্কার করে দিই বাবা। এই কত নোংরা হয়েছে দেখো তো, একদিন পরিষ্কার করে দিয়ে গেলাম না, আরো নোংরাগুলো আনছো। কি কি আনছে
একজন মানুষ দীর্ঘদিন ধরে এভাবে রাস্তার পাশেই অনাহারে পড়ে রয়েছেন, হয়তো কোনো দিন তার খাবার জোটে বা কোনো দিন জোটেও না।
দেখো, কত নোংরা নোংরা অবস্থা।
তাই বন্ধুরা, আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা প্রত্যেকেই একটু এই বাবার পরিবারটিকে খুঁজে পাওয়ার জন্য আমাদের সহায়তা করুন এবং আমাদের সাথে থাকুন। আমরা যদি আপনাদের পাশে পাই তাহলে হয়তো এই বাবার পরিবারটিকে আমরা সহজে খুঁজে পেতে পারি। এই হাইওয়ের পাশ দিয়ে প্রত্যেক দিন অনেক লোকের যাতায়াত, কিন্তু এই অনাহারী মানুষগুলোর জন্য আমরা কতটুকুই বা করতে পারি? হয়তো আমাদের সামর্থ্যও কুলায় না বা সামর্থ্যের বাইরেও থাকে এই লোকগুলোর জন্য কোনো কিছু করার। হয়তো আমাদের অনেকেরই ইচ্ছেও থাকে যে আমরা এই লোকগুলোর জন্য অনেক কিছু করব, কিন্তু তা হয়ে ওঠে না। কিন্তু বন্ধুরা, আমরা যদি সবাই মিলে একটু একটু এই লোকটার পরিবারটিকে খুঁজে পাই, তাহলে হয়তো এই লোকটিকে আমরা তার বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে পারি এবং তাহলে হয়তো এই লোকটি তার এই অনাহারী জীবন থেকে কিছুটা হলেও মুক্তি পায়।
বাবা, বাড়ি কোথায় তোমার? বাড়ি তো বাড়ি কোথায়? হ্যাঁ হ্যাঁ, বাড়ি নাই, কিছুই মনে নেই। বাড়িতে থাকলে তো পৌঁছে দিয়ে আসতাম তোমাকে বাড়িটা খুঁজে পেলে। খাও, আজকে সারাদিন ভাত খাও নাই বাবা? খাও খাও, এখন খাও খাও খাও। আমরা আরো আসবো, মাঝে মাঝে আসবো আরো। আমরা যে এর আগে আসছিলাম, তোমাকে কেউ খোঁজ করতে আসে নাই না বাবা?